হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আছি যশোর রেল স্টেশনে। যশোর রেল স্টেশনের অবস্থা দেখুন, সবাই দাঁড়িয়ে আছে বাড়ি যাওয়ার জন্য। আমরা সবাই খুলনার উদ্দেশ্যে রওনা হব। তা দেখেন কত লোকজন, মানে কোনো ই নাই, ট্রেন আসার নামে এখনো কোনো খবর নাই, কিন্তু কি কি আর করার, তারপরেও কিছু করার নাই আসলে। ট্রেন তো কারেক্ট টাইমে আসবে, যে কারণে আমাদেরকে একটু লেট করতে হচ্ছে। লেটের পরেই মনে হয় ট্রেন চলে আসবে। লোকজন আসলে বিশ্রাম নিচ্ছে, সবাই চা পানি খাওয়ার জন্যই ব্যস্ত স্টেশনে। আর স্টেশনে বেশিরভাগই সবাই চা পানি খায়, ব্যস্তই থাকে। আর অনেকে দেখেন শীতে আবার ওই যে মানে ই কাতরাচ্ছে, কি একটা অবস্থা। তবে যশোর রেল স্টেশনে লাইটিং এর ব্যবস্থা খুবই ভালো, ঠিক আছে। দেখেন লোকজন স্টেশনে আস্তে আস্তে ভরে যাচ্ছে। ট্রেন আসার একটা আগ মুহূর্তে আসলে লোকজন ভরে যায়। অলরেডি ট্রেন চলে আসবে, যে কারণে লোকজন ভরে যাচ্ছে। আপনারা যদি যেতে চান অবশ্যই দ্রুত চলে আসতে পারেন, এরপরে কিন্তু আর পাবেন না ট্রেন। তা লোকজন কিন্তু আস্তে আস্তে স্টেশনে ভরে যাচ্ছে বন্ধুরা। দেখেন, আর ওই পাশে আছে মালগাড়ি, মানে ওতে রেলের যন্ত্রপাতি নিয়ে আসে ওই সামনে যে ট্রেনগুলো আছে, হ্যাঁ ওই ট্রেনে। আর দেখেন লোকজন দূর দূরান্তে যাবে, সবাই কিন্তু আসলে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। কেউ বস্তা নিয়ে বস্তা ঘাড়ে, কেউ হলো থালবাটি নিয়ে বসে রয়েছে। বন্ধুরা আজানও দিয়ে দিছে। আমি আর আসলে ভিডিও মেলা বড় করব না, এখনই শেষ করে দিব খুব শর্ট টাইমেই। আর এই হলো আপনার যশোর রেলওয়ে রেলওয়ে পুলিশ ফাঁড়ি ব্রাক, ওই যে, ঠিক আছে। আর সব লোকজন কিন্তু আপনার এখনই যাবে হলো খুলনার দিকে রওনা হবে তারা কাজের উদ্দেশ্যে। তা বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো যশোর রেল স্টেশনের ভিডিওটি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।